নারীদের জন্ম নিয়ন্ত্রণের সবচেয়ে জনপ্রিয় অস্থায়ী যে পদ্ধতিটা, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি, এই পিলগুলো খাওয়ার নিয়ম নিয়ে মোটামুটি সবাই জানে। আজকের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত বলবো না। বিস্তারিত বলবো যে বিষয়টা নিয়ে, যে এই জন্ম নিয়ন্ত্রণ পিলগুলো কাদের জন্য সেফ, কারা নেবেন কারা নেবেন না, যদি নেন তাহলে কি কি সতর্কতা মানতে হবে এবং এগুলোর কি কি ধরনের সাইড এফেক্ট হতে পারে। ভিডিওটা তাদের জন্য খুবই দরকারি হবে যারা ইউজুয়ালি সুখী পিল, ফেমিকন, ফেমিপিল, noret 28 এই ধরনের যে সমস্ত পিলে 21টা সাদা বড়ি থাকে আর 7টা লাল পিল থাকে, এই পিলগুলো যারা ইউজ করেন বা করতে চাচ্ছেন তাদের জন্য একটা হেল্প হতে পারে। সেই সাথে এই জন্ম নিয়ন্ত্রণ পিলগুলো নেয়ার সময় কিছু কিছু প্রশ্ন অনেকের মধ্যে থাকে এবং এটা খাওয়ার নিয়ম নিয়েও কিছু প্রশ্ন থাকে, সেই ব্যাপারেও কথা বলবো। তো চলুন শুরু করা যাক। যে কয়েকটা পিলের নাম বললাম, ফেমিকন, ফেমিপিল, সুখী, noret 28, মায়া পিল, এরকম আরও যে ধরনের পিল বাজারে পাওয়া যায় যেগুলোতে 21টা করে সাদা বড়ি থাকে এবং 7টা লাল বড়ি থাকে, এই জাতীয় পিলগুলোর খাওয়ার নিয়ম অনেকটা সেম। কবে খাওয়া শুরু করবেন? মাসিকের প্রথম দিন থেকে, অর্থাৎ আপনার সাইকেলের ডে 1 থেকে এই ওষুধগুলো খাওয়া সবচেয়ে ভালো। তবে আপনি মাসিকের প্রথম 5 দিনের মধ্যে যে কোনো দিনই এটা শুরু করতে পারেন। প্রতিদিন ঠিক একই সময়ে একটা করে বড়ি খেতে হবে। সবচেয়ে ভালো হয় যদি রাতে খাবারের পর কিংবা ঘুমানোর আগে যদি এটা খান, সেক্ষেত্রে বমি বমি ভাবটা কম হবে। এভাবে একটা করে সাদা বড়ি প্রতিদিন একই সময়ে খেতে হবে। এভাবে টানা 21 দিন কন্টিনিউ করবেন। এরপর 22তম দিন থেকে লাল বড়ি প্রতিদিন একটা করে এভাবে নেক্সট 7 দিন খেতে হবে। এখানে অনেকের একটা কনফিউশন থাকে, মনে রাখবেন লাল যে বড়িগুলো এগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের হরমোন থাকে না। অর্থাৎ যে হরমোনটা এই সাদা ট্যাবলেটের মধ্যে থাকে, যেটার কারণে আপনার ওভুলেশনটাকে প্রিভেন্ট করে প্রেগনেন্সিকে প্রিভেন্ট করা হয়, এই হরমোনটা কিন্তু এই লাল বড়িগুলোর মধ্যে থাকে না, বরং লাল বড়িগুলোর মধ্যে থাকে আয়রন। কাজেই লাল বড়িটা খাওয়ার জন্য কিন্তু আপনার মাসিক হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন না, বরং সাদা বড়িটা যে 21 দিন খাওয়ার পর থেকে বন্ধ করে দিলেন, এই বন্ধ হওয়ার কারণেই মাসিকটা হয়। ইউজুয়ালি লাল বড়িগুলো যে সময় খাচ্ছেন, অর্থাৎ 21 দিনের পর থেকে পরবর্তী 7 দিন যে লাল বড়িটা নিচ্ছেন, এই 7 দিনের ভেতরেই মাসিক হয়ে যাওয়ার কথা। তবে মাসিক হোক বা না হোক, আপনি কিন্তু এই লাল বড়িগুলো খাওয়া বন্ধ করবেন না। ধরেন 21তম দিন পর্যন্ত সাদা বড়ি খেলেন, এরপরে 22তম, 23তম, 24তম দিনে গিয়ে আপনার মাসিক হয়ে গেল, তারপরেও কিন্তু আপনার এই লাল বড়িগুলো নির্দিষ্ট নিয়মে খেয়ে যেতে হবে। লাল বড়িগুলো শেষ হয়ে যাওয়ার পরে এরপর পরের দিন থেকে নেক্সট প্যাকেটটা খুলতে হবে এবং যথারীতি সাদা বড়িটা কন্টিনিউ করতে হবে। এখন প্রশ্ন হলো, যদি একদিন এই সাদা বড়িটা খেতে ভুলে যান সেক্ষেত্রে কি করণীয়? মনে রাখবেন, লাল বড়ি যদি আপনার মিস হয়েও যায় তাহলেও কোনো প্রবলেম নেই, কিন্তু সাদা বড়ি যদি একদিন মিস হয়ে যায় তাহলে পরের দিন যে সময় আপনার মনে পড়বে আপনি সেই আগের দিনের মিস হয়ে যাওয়ার ডোজটা খেয়ে নেবেন এবং ওই দিনের ডোজটাও কিন্তু যথারীতি কন্টিনিউ করতে হবে। ধরেন 1 তারিখে আপনি একটা সাদা বড়ি খাওয়া মিস করে গেছেন, তাহলে 2 তারিখ দুপুরবেলা যদি আপনার মনে পড়ে তখনই আপনি একটা সাদা বড়ি নিয়ে নেবেন এবং 2 তারিখে রাতের যে ডোজটা সেটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। কিন্তু এখন ধরেন পরপর 2 দিন আপনি সাদা বড়িটা খেতে ভুলে গেলেন, সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে পরের দিন যে সময় মনে পড়ুক আপনি আগের দিনের 2টা ট্যাবলেট খেয়ে নেবেন এবং ওই দিনেরটাও যথারীতি কন্টিনিউ করতে হবে। তবে এখানে একটা ব্যাপার, যদি 2 দিন আপনি ট্যাবলেট খাওয়া মিস করে দেন সেক্ষেত্রে আপনি তার পরবর্তী 7 দিন কিন্তু সহবাসের সময় অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা, এই জন্মনিয়ন্ত্রণ পিলগুলো কাদের জন্য সেফ, আপনার কোন কোন ডিজিজ থাকলে এই পিলগুলো নেওয়া যাবে না এবং কোন কোন কন্ডিশনে আপনি নিতে পারবেন, তবে আপনার ডাক্তারের চেক আপে থাকতে হবে। স্পেশালি আপনার যদি পায়ে তীব্র ব্যথা থাকে বা পায়ের শিরায় রক্ত জমাট বাঁধার কোনো হিস্ট্রি থাকে, অর্থাৎ থ্রম্বোসিসের কোনো হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু এই পিলগুলো নেওয়া একদম নিষেধ। যদি আপনার লিভারের সমস্যা থাকে, আপনার জন্ডিস থাকে বা আপনার উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ওষুধগুলো নেওয়া যাবে, তবে আপনার ডক্টরের পরামর্শ নিতে হবে এবং চেক আপে থাকতে হবে। এবং কারো যদি সামনে একটা বড় অপারেশন বা সার্জারি হওয়ার কথা থাকে, সেই ক্ষেত্রে অপারেশনের ডেটের অন্ততপক্ষে 4 সপ্তাহ আগ থেকে কিন্তু এই পিলগুলো নেওয়া বন্ধ রাখতে হবে। এখন আসি এই পিলগুলোর সাইড ইফেক্ট কি কি। যে পিলগুলোর কথা বললাম এগুলো মোটামুটি সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন পিল। এই পিলগুলোর আসলে সাইড ইফেক্ট খুব একটা বেশি না, খুব সামান্য কিছু সাইড ইফেক্ট হতে পারে। তবে বলে রাখি, যাদের এই সাইড ইফেক্টগুলো তীব্র আকার ধারণ করে তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ জেনারেশন ওরাল পিলেরও ব্যবস্থা আছে। খুব মাইল্ড টু মডারেট কিছু সাইড এফেক্ট এই পিলগুলো থেকে আসতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে যেটাকে মুড সুইং বলে, এবং বিষণ্ণতা বা ডিপ্রেশন, এই ধরনের কিছু সিমটম আপনার মধ্যে দেখা যেতে পারে। এছাড়াও 2 মাসিক সাইকেলের মাঝামাঝি সময় হালকা রক্তপাত আসতে পারে। তবে ইউজুয়ালি কয়েক মাস ধরে পিলগুলো যদি নিতে থাকেন, একটা সময় কিছু মাস পরে এই সাইড ইফেক্টগুলো অনেক কমে যায়। কারো কারো এই পিলগুলোর সাইড ইফেক্ট হিসেবে হাতে বা পায়ে পানি আসতে পারে, ওজন বেড়ে যেতে পারে বা আরও কিছু মডারেট টু সিভিয়ার কিছু সিমটম আসতে পারে। তাদের জন্য আরও আধুনিক, আরও নেক্সট জেনারেশন কিছু মেডিসিন, কিছু ওরাল পিল বাজারে এখন পাওয়া যায়। এই নেক্সট জেনারেশন কন্ট্রাসেপটিভ পিলগুলো নিয়ে কথা বলবো পরের একটা ভিডিওতে। আজকের মতো বিদায়, সবার জন্য অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।